বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সুন্দর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি S M Zahirul Islam Farhad, principal Daffodil Polytechnic Institute, অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের রথীন্দ্রনাথ দাস, উপস্থিত আছেন বি এম আমিনুল ইসলাম, মোহাম্মদ মইনুল ইসলাম, বিচারক মণ্ডলী, উদ্যোক্তাবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, একান্ত প্রিয় অমনিপটেন্ট পার্টিসিপেন্টবৃন্দ, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। এ পড়ন্ত বিকেলে শরতের এই সন্ধ্যায় সবার ভাল লাগবে না, কারণ এত অনেক সারাদিন কষ্ট করেছো তোমরা, সেজন্য আর বক্তব্য নয়, জাস্ট একটু কি বলবো আমার অনুভূতিটা ব্যক্ত করছি। প্রথমত হলো আমি খুব আনন্দিত, happy and delighted to see you, যে তোমরা এখানে অনেক হাস্যোজ্জ্বল মুখ এবং চল্লিশটা, আমাকে সাঁইত্রিশটার আমি দেখলাম লিস্ট, প্রতিষ্ঠান বা চল্লিশটা গ্রুপ তোমরা প্রেজেন্টেশন করেছ, উদ্ভাবনী এবং বিশ্লেষণী শক্তি দিয়ে প্রযুক্তির একটি ছোঁয়া দেখিয়েছ। আমি সেজন্য আনন্দিত যে তোমাদের সাথে দেখা হয়েছে, কিন্তু আমি পাশাপাশি দুঃখিত যে তোমাদের সেই কি বলবো ইনোভেশনগুলো আমি দেখতে পারি নাই। আমি যদি জানতাম যে এত সুন্দর ইনোভেশন তোমরা করবে, তাহলে আমি আগে তোমাদের এখানে আসতাম। আর আমি আমার যাদেরকে ডিজাইন করার জন্য দিয়েছি তাদেরকে আমি ডিজাইন করতে দিতাম না, আমি নিজেই বলতাম যে এটা আগে করেন। তো ওনারা ডিজাইন করছে, সেজন্য আমি এখানে এসে বুঝতে পারছি যে এত সুন্দর হলরুম। আমি আজকে সাতটা কি আটটা প্রতিষ্ঠা অনুষ্ঠান উদ্বোধন বা সমাপনী করেছি, এটা ছিল বেস্ট। আমার দুর্ভাগ্য যে আমি আগে কখনো আসিনি এখানে, আর এই প্রতিষ্ঠানের মালিকও আমার এলাকারই, কিন্তু যে কোনো কারণে হয়তো আসা হয়নি। তো আসলে হয়তো আমি এটাকে মানে বেছে নিতাম প্রথমে আসার জন্য, এবং সাঁইত্রিশটা স্টল কোথাও পার্টিসিপেট করে নাই। তো আশা করি আমি নেক্সট কোনো প্রোগ্রামে, যেটা আমাকে ইয়া মহোদয় বলেছেন, আমাদের গ্রুপ এক্সিকিউটিভ ডিরেক্টর মহোদয় বলেছেন যে আশা করি কোনো একটা প্রোগ্রামে এসে তোমাদের সেরকম হাস্যোজ্জ্বল মুখগুলো, হ্যাঁ, একটা অবস্থায় আমি তোমাদের সাথে সম্পৃক্ত হব এবং দেখে সেটাকে মানে মেক আপ করবো আর কি। এরপর কথা হলো, আমি জাপানে লেখাপড়া করেছি বা কোরিয়ার বিভিন্নখানে গিয়েছি গিয়েছি দেখেছি তাদের ডেভেলপমেন্টের সিক্রেটটা কি, হিডেনটা কি। তাদের ডেভেলপমেন্টের হিডেন যে কয়েকটা বিষয় আছে তার ভিতরে যে কয়েকটা বিষয় আমি লেসন পেয়ে এসেছি, সেই লেসনগুলো তোমাদের সাথে শেয়ার করব। একটা হলো তারা খুবই লেবোরাস, খুবই ইন্ডাস্ট্রিয়াস, খুবই পরিশ্রমী, তারা সময় নষ্ট করে না। ইভেন আমাদের ধর্মেও এটা আছে যে কোনো, এখানে অনেকে অন্য ধর্ম থাকতে পারেন, কিন্তু আমাদের মুসলিম ধর্মের কথাটা আমি বলছি যে মিন হোসনি ইসলামিল মারে তারকুহু মা লা ইউনিহি, ইসলামের সৌন্দর্য হলো এমন কোনো কথা, কাজ, চিন্তা করবে না যেটা তার জন্য দুনিয়া অথবা আখেরাত, অর্থাৎ কোনো প্রয়োজনে লাগে না, অপ্রয়োজনীয় কোনো কথা কাজ করবে না। যেমন ও একটু হাসতেছে কোনো প্রয়োজন ছাড়াই, ঠিক আছে, লাল শার্ট, ঠিক আছে, প্রয়োজন ছাড়া কোনো কথা কাজ করা যাবে না, সময় নষ্ট করা যাবে না। জাপানিরা সময় নষ্ট করে না, তারা হাঁটে না, দৌড়ায়। তাদের কিন্তু নো ন্যাচারাল রিসোর্স, তাদেরকে বলা হয়েছে এন এন আর, যে তাদের ন্যাচারাল রিসোর্স বলতে তেল নাই, গ্যাস নাই বা এরকম কিছু নাই, তাদের আছে মেধা, তাদের আছে শ্রম। আর শ্রমের কথাটা আমি শুরু করলাম, মেধার দিক থেকে বলি। আমাদের বি আমিনুল ইসলাম সাহেব বলতে চাইছিলেন যে সারা দুনিয়া সবচেয়ে বেশি মেধাবী আমরা, কি জন্য জানো? উনি কিন্তু পরেরটার বলে নাই, সেটা আমি মনে করছি এটা আমার দায়িত্ব শেষ করা। সেটা হলো আমাদের ল্যান্ড ফার্টাইল, আমাদের ল্যান্ড ফার্টাইল, আমরা ফার্টাইল ফার্টাইল ল্যান্ডের মানুষ, আমাদের মেধা উর্বর, আমাদের মানে মানুষের বেশি জন্ম হয়, এই জন্য আমাদের ফার্টিলিটি তোমরা তো বুঝো, আর বেশি আর বললাম না, ফার্টিলিটি আমাদের বেশি। এই জন্য এই মেধা অন্য, আমি এখন যদি সময় নাই, যেহেতু তোমাদের মন ভালো লাগবে না, যদি আমি হিসাব দিয়ে বুঝতে পারতাম দুনিয়ার সবচেয়ে বেশি মেধাবী মানুষ হলো বাংলাদেশে, কিন্তু এই মেধাবী মানুষের মেধাগুলোকে আমরা পরিচর্যা করতে পারি নাই। কেন পারি নাই? ওই যে বলছি সময় নষ্ট করছি, ওই যে বলছি অল্পতেই তুষ্ট হয়ে যাচ্ছি, অল্প একটু ধান বা একটা বীজ রোপণ করলে সেখানে ধান হচ্ছে, গাছ হচ্ছে, খেতে পারতেছি। আমি তো উত্তরবঙ্গে চাকরি করছি, উত্তরবঙ্গের লোকজন এমন কিছু আছে যারা নাকি ওই উত্তরবঙ্গ পার হয়ে আসতো না, কারণ যে তার তো ধান ভরা কি ঘোলা ভরা ধান, হ্যাঁ, তারপরে পুকুর ভরা মাছ আছে, চলে তো। কিন্তু আমাদেরকে হতে হবে অনেক বেশি ভিশনারি, অনেক বেশি দূরদৃষ্টি সম্পন্ন, অনেক বেশি এগিয়ে যাওয়ার মতো। আমরা যদি সেরকম না হই তাহলে আমাদের কি হবে? সতেরোশো সাতান্ন সালের কথা আমি আজকে তোমাদেরকে মনে করিয়ে দিব। সতেরোশো সাতান্ন সালে যখন লর্ড ক্লাইভ যুদ্ধ করছিল মীর জাফরের বিরুদ্ধে, সিরাজউদ্দৌলার বিরুদ্ধে, তখন বাংলার চাষিরা, কৃষকরা তাকিয়ে রয়েছিল। তাদের কাছে ছিল লাঙ্গল, জোয়াল, আর লর্ড ক্লাইভের কাছে ছিল কিছু অস্ত্রপাতি, যেগুলো কিছু টেকনোলজি ছিল। এইটার কারণে আর দুইটা কারণ হলো যে তারা অলস ছিল, মনে হচ্ছে রাজা আসে রাজা যায়, বাংলার মসনদ খালি নাহে রয়। তারা মনে হচ্ছে একজন রাজা আসছে একজন যাবে, কিন্তু সে মনে করতে পারে নাই, সে বুঝতে পারে নাই, অথবা তার মেধা অতটুকু যায় নাই যে আমাকে এইটা গোলামির জিঞ্জির আবদ্ধ করে রাখবে। আমি যদি আজকে অস্ত্র ধারণ না করি, আমি যদি আজকে সক্রিয় না হই, আমি যদি আজকে রুখে না দাঁড়াই, তাহলে আমাদেরকে আগামী দুইশো বছর চারশো বছর তাদের গোলামির জিঞ্জিরে থাকতে হবে, তাদের কাছে মাথা নত করতে হবে। সেই কথাগুলো, সেই চিন্তাগুলো তাদের মাথায় আসে নাই। আর সেই কারণেই আজকে আমাদেরকে এভাবে পদ পদাবনিত হচ্ছে হতে হচ্ছে, লাঞ্ছিত হতে হচ্ছিল বিভিন্নভাবে। উনিশশো সাতচল্লিশ সালে একবার স্বাধীনতা পেয়েছি, উনিশশো একাত্তর সালে আবার আমাদেরকে স্বাধীনতা অর্জন করতে হয়েছিল যুদ্ধ করে, এমনিভাবে চব্বিশে আমাদেরকে যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করতে হয়েছে। কারণ আমরা সেই মন মস্তিষ্কে আমরা বিদেশি রয়ে গেছি, ব্রিটিশ রয়ে গেছি, রক্ত মাংসে ভারতীয় ছিলাম, বাংলাদেশি ছিলাম, কিন্তু আমরা আমাদের সেই অবস্থান থেকে সরে আসতে পারিনি। কারণ আমরা পরিশ্রমী হতে পারিনি, আমরা লেবোরাস হতে পারিনি, আমরা ইন্ডাস্ট্রিয়াস হতে পারি নাই, আমরা নিজেদেরকে দূরদৃষ্টি দূরদৃষ্টি সম্পন্ন করতে পারি নাই। আজকের এই প্রজন্মের কাছে এই কথাটা বলার জন্য আমি এসেছি যে আমাদেরকে দূরদৃষ্টি সম্পন্ন হতে হবে, পরিশ্রমী হতে হবে, আর প্রযুক্তি নির্ভর হতে হবে। ওই যে বলছি, তাদের কাছে কিছু প্রযুক্তিগত কিছু অস্ত্রপাতি ছিল, আমাদের কাছে প্রযুক্তির ছোঁয়া ছিল না। আমরা এখন, আগে আমরা লাঙ্গল দিয়ে চাষ করতাম, এখন আমরা কলের চাষ করি, কিন্তু আমাদের এটা আরও অনেক আগে হওয়ার কথা ছিল, অনেক আগে করার কথা ছিল। আমাদের এখন একটা পার্সেন্টেজ মানুষ মাত্র প্রযুক্তির ছোঁয়া পেয়েছে, আমরা সেই পার্সেন্টেজটাকে শতভাগে নিয়ে যেতে হবে। যে কথাটা আমি বলছিলাম প্রথম থেকেই, জাপান, কোরিয়া, চায়না তারা কেন উন্নত হয়েছে? কারণ তারা প্রযুক্তি নির্ভর, তারা S M E, কি স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজেস করেছে, বাসায় বাসায় তিনজন, চারজন, পাঁচজন, সাতজন, আটজন মিলে ছোট ছোট প্রযুক্তির কারখানা করেছে, ফ্যাক্টরি করেছে। তারপরে তারা নিজেরা উন্নত হয়েছে, তারপরে তারা পুঁজিপতি হয়েছে, পুঁজি তৈরি করেছে, এরপরে তারা লার্জ ইন্ডাস্ট্রিতে গিয়েছে। কিন্তু আমরা সেই জিনিসটা বুঝতেও পারতেছি না এবং সেটাকে কাজেও লাগাচ্ছি না। আজকে আমরা কারিগরি শিক্ষার উপরে গুরুত্ব দিচ্ছি। কারিগরি শিক্ষা আমরা এই যে আজকে ASSET প্রজেক্ট আমরা করেছি, কোটি কোটি টাকা খরচ করে করছি, কিন্তু অনেক ক্ষেত্রে আমি বলবো, বলতে বলা ঠিক কিনা জানি না, যে আমরা দায় সারা গোছে কাজ করার চেষ্টা করতেছি। একটা প্রজেক্ট হলে হলো, যেটা রথীন্দ্র সাহেব ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছেন যে সরকারি অফিসার আসে যায় চলে যায়। No, we have to use every time, we have to use every penny, every পয়সা। আমাদেরকে প্রত্যেকটা জিনিসের জন্য জবাবদিহি করতে হবে সরকারের কাছে এবং আল্লাহর কাছে, আমাদের স্রষ্টার কাছে। এবং আমরা এটাকে যদি সঠিকভাবে আমাদের মেধা, যোগ্যতা, পয়সা, সুযোগকে কাজে না লাগাই, তাহলে আমাদেরকে অবশ্যই এটার জন্য পে করতে হবে। সেই পেমেন্টটা আমরা যেটা বললাম সতেরো সাতান্ন সাল থেকে আমাদের দুইশো বছর করতে হয়েছিল, ভবিষ্যতে আমাদের প্রজন্মগুলো করতে হবে, আমাদেরকে পে করতে হবে। আর যদি আমরা এটাকে কাজে লাগাই, তাহলে আমরা সতেরো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ, সারা দুনিয়ার আটশো কোটি মানুষের উপরে বিজয়ী হতে পারবো, সারা দুনিয়ার আটশো কোটি মানুষকে নেতৃত্ব দিতে পারবো, কর্তৃত্ব আসতে পারবে। আমাদের কাছে সব যোগ্যতা, দক্ষতা সব কিছু অর্জন করতে পারলে আমরাই সেই পর্যায়ে যেতে পারবো। আজকে সেই প্রত্যয় যদি আমরা নিতে পারি, সেই সিদ্ধান্ত যদি আমরা নিতে পারি যে না, আমরা প্রযুক্তি নির্ভর হব, আমরা সময় নষ্ট করব না, আমরা পরিশ্রমী হব, আমরা প্রতিটি পয়সা কাজে লাগাবো, প্রতিটি সময় কাজে লাগাবো এবং কাজে লাগিয়ে আমার মা বাবাকে উজ্জ্বল করব, আমার পরিবারকে, আমার সমাজকে, আমার দেশকে, আমার জাতিকে আমি সমৃদ্ধ করব, আত্মনির্ভরশীল করব, তাহলেই আমাদের এই প্রজেক্টের আজকের এই অনুষ্ঠানের সফলতা, সার্থকতা ফিরে আসবে। পাশাপাশি আমি আমাদের ইন্ডাস্ট্রির যারা আছেন, আমাদের যারা মানে পুঁজিপতি আছেন, তাদেরকে একটু অনুরোধ করতে চাই, আমাদের সন্তানদের মাথায় বুদ্ধি আছে, তাদের যেই প্রজেক্টগুলো এখানে এসেছে সেগুলোকে যেন আমরা বাস্তবায়ন করতে পারি, কার্যকর করতে পারি, ম্যাটেরিয়ালাইজ করতে পারি, সেজন্য তাদের অর্থের অভাব আছে। সে অর্থের ক্ষেত্রে আপনারা তাদেরকে সহযোগিতা করবেন, সংযোগ করবেন, লিঙ্কেজ করবেন। তাদের হয়তো কোনো কোনো ক্ষেত্রে গ্যাপ থাকতে পারে, আধুনিক প্রযুক্তি, আধুনিক মেশিন হয়তো সেটা কোনো কোনো ক্ষেত্রে এখন তাদের নাও জানা থাকতে পারে, আমাদের সিলেবাসে কোনো গ্যাপ থাকতে পারে, ঘাটতি থাকতে পারে। আমাদেরকে আপনারা বলে দিন, আমরা সেটাকে মেক আপ করবো, আমরা সে অবস্থায় নিয়ে যাব যেন আমাদের সন্তানরা সঠিক শিক্ষাটা করতে পারে। আপনারা তো বিদেশে দেখে আসতেছেন কোনটা এখন প্রয়োজন। আমরা হয়তো সিলেবাস করছি পাঁচ বছর আগে, সাত বছর আগে বা দশ বছর আগে, আমরা সেটাকে আপডেট করব। শুধু তাই নয়, আগামী পাঁচ বছর পরে, দশ বছর পরে, পনেরো বছর পরে, পঞ্চাশ বছর পরে কি আমাদের রিকোয়ারমেন্ট হতে পারে সেইটাকেও আমাদেরকে ফোরকাস্ট করতে হবে। সেইটাকে করে আমরা আমাদের টেকনোলজিকে সাজিয়ে নেব এবং আমরা সেভাবেই আমাদের প্রতিষ্ঠানগুলোকে, আমাদের পলিটেকনিকগুলোকে, আমাদের টেকনিক্যাল ইনস্টিটিউটগুলোকে আমরা সাজিয়ে নেব, যেন আমরা আগামী বিশ্বকে নেতৃত্ব দিতে পারি, আমাদের দ্বারাই যেন সারা বিশ্ব শাসিত হয়, সেই রকম প্রত্যয় আমরা নিতে চাই। এবং আপনাদের সহযোগিতা চেয়ে আমি আজকের এই অনুষ্ঠানে আপনারা অনেকক্ষণ সময় দিয়েছেন সে আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।